হ্যাঁ বাটু ওঠো, যাও বাথরুম করে এসো, চলে আয়, চলে বাথরুম করে আয়, বাথরুম করে এসো, আয়। যাও যাও যাও, ওঠো ওঠো ওঠো, যাও যাও, মুতো করে এসো, ওঠো, বাথরুম করে এসো, চল চলো, ওঠো, উঠাই না, এ আয় আয়, উঠায় উঠায়, যাবি না বাইরে? হে গুড মর্নিং করো, গুড মর্নিং করো। চা নিয়ে চলে এলাম। এখন বাজে সকাল ছটা পনেরো। আজ দেরি হয়ে গেছে উঠতে আমার। তো ভাটু তো বাইরেই গেল না, শরীর খারাপ নাকি কে জানে। করো গুড মর্নিং করো, good morning, good morning, good morning, good morning, good morning. শরীর খারাপ? আমার এখন আবার চা খাওয়া হয়ে গেল, দিয়ে এবার এখন বেডটা সুন্দর করে ঝেড়ে ঝুড়ে মশারিটা গুটিয়ে রেখে দিলাম। এখন গুছিয়ে দিলাম সব বেডটা সুন্দর করে, মোটার চাদরটাও ভাঁজ করে রেখে দিলাম। মোটা বলছি ভাটার, ভাটাকে এখন বারান্দায় দিয়েছি। বারান্দায় মানে ভাটার এখন শরীর খারাপ করছে মনে হয়, ওই জন্য বমি টমি লাগছে, ওই জন্য বিস্কুটটাও খেলো না, তো ওকে বারান্দায় দিয়েছি। আর এতে এই যে এখানে দিয়েছি ওকে, এই যে বসে আছে বারান্দায়। যদি বমি টমি করে তাহলে আমার পরিষ্কার করতেও সুবিধা হবে, তাহলে বেড়ে করে দিলে এখনই মুশকিল হয়ে যাবে। না ভাটা থাকো, আমি বাসন ধুই গা। তো আমার মেঝেও ঝাড়ু দেওয়া হয়ে গেল, রুমগুলো ডাইনিং সব ঝাড়ু দেওয়া হয়ে গেল। তো আমার ছেলে এখন শুয়ে আছে বলে ছেলের রুমটা পরিষ্কার করিনি। এখন এই যে আমি এইগুলো পরিষ্কার করে নেবো, একদম উঠান মোটান ঝাড়ু দিয়ে দেবো, পাতা টাতা পড়ে আছে। তারপর আমি বাসন ধুয়ে নেবো। আমার বাসনগুলো নামানো হয়ে গেল। এখন আবার একটা একটা করে সব আমি মেজে ধুয়ে নেবো। জল ভর্তি হয়ে গেল।
বাসনগুলো ধোয়া হয়ে গেল, কিছু তুলে নিলাম। এই কটা বাকি আছে, এই কটাও তুলে নেবো। তারপর বাসন ধোয়া হয়ে গেল, এখন আমি ঘর মুছে নেবো। আমার লঙ্কা গাছের টবটা পড়ে গেছে, তাই তুলবো। লঙ্কা ধরেছে অনেক, অনেক লঙ্কা ধরেছে মোটা। এই দেখো কত লঙ্কা ধরেছে, দেখো টবের গাছে। এই দেখো ঝাল মতো লঙ্কাগুলো। আমার ফুলের ফুল ধরেছে গাছটা জঙ্গলের মধ্যে, ওই ড্রপটা ঢুকে আছে, ওইটাকেও আমি বের করব আজকে। রোদ হয়েছে একটু হালকা। আমার একটা লজ্জাবতীর গাছ ছোট্ট লাগিয়েছিলাম, কত বন হয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে। এখন কাটতে হবে বৃষ্টি ছাড়লে। এই দেখুন ফুলও ধরেছে ছোট্ট ছোট্ট। এই দেখুন ছুঁয়ে দিলে দেখবেন বুঝে যাবে গাছের পাতাটা। এই দেখুন, এই যে কত বড় বড় পাতা, সব ছুঁয়ে দিলাম আর চলে গেল। এই যে এই যে নুয়ে পড়ে যাচ্ছে তো, এই যে এই যে আরো দেখাই, জঙ্গল হয়ে গেছে, সব কাটতে হবে। এই দেখুন, দেখবেন হাত দিয়ে দেবো আর নুয়ে যাবে। এই দেখুন, এই যে এই যে সব ঝুলে পড়ছে একদম, থাকবে না। এই যে লজ্জাবতীর গাছ, এই যে পুজোর জন্য ফুলগুলো আমি তুলবো একটা একটা করে, দেখি কি কি ফুল তোলা যায়।
আমার পুজো হয়ে গেল, এক ঝলক দেখিয়ে দিই আবার ঠাকুরকে। পুজো হয়ে গেল, এই যে আবার পুজো হয়ে গেল। এবার এখন আমি রান্নাঘরে যাব। আজকে মোচা রান্না করব, তাই মোচাগুলো ছাড়িয়ে নেব। একটা একটা করে মোচা আলুর তরকারি হবে, মাসকলাইয়ের ডাল, আর কি করছি দেখি। আমার মোচাগুলো ছাড়ানো হয়ে গেল, এই যে মোচা ছাড়ানো হয়ে গেল। এবার কেটে নেবো এগুলো। মোচা আলুর তরকারি করবো, তো আলু কেটে ফেললাম ছোট ছোট করে, এটা ভালো করে ধুয়ে ভেজে নেবো। আর এটা আলু সিদ্ধ ডাল ছুটবো, পেঁয়াজ কুচি করেছি এখানে, আলু সিদ্ধ, পেঁয়াজ, ডালের তরকারি, ডিম সিদ্ধ, ডিম করবো, ডিম কারি। তো ওইগুলো এখন কেটে নেবো আমি, ছোটো ছোটো করেই কেটে নেবো। আর এই যে আবর্জনা বেরোলো, এই যে এতগুলো বেরোলো নোংরা, ও নোংরা মানে ওই প্লাস্টিকের মতো কাঠির মতো ওইগুলো, তো সময় লাগে এইগুলো বের করতে। তো আমি খুব ছোটো ছোটো করে কাটবো না, বড় বড় করেই কেটে দেবো, কারণ সিদ্ধ হয়ে গেলে পরে এইগুলো এমনি হাতে করে এ করে দিলেই, ম্যাশ করে দিলেই ছোটো ছোটো হয়ে যাবে।
এখন আমি মাসকলাইয়ের ডালটা সেকবো, সিদ্ধ হয়ে গেছে। ডালের সঙ্গে আলু দিয়েছিলাম, পেঁয়াজ ভাজা করে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ভাজা করে আলু সিদ্ধ মাখা হয়ে গেল। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ডালটা ছুঁকে নেবো। তেল দিয়েছি, কাঁচা লঙ্কায় পাকা যেটা ছিল ওইটা তুলেছি, ওইটা দিয়েছি। আর পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিইনি, মেথি মৌরি আর কালো জিরে দিয়ে ছোঁক দেবো। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ডালটা দিয়ে দেবো। আর ওই ডিম সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হলে ছাড়িয়ে নেবো। আর ওইদিকে মোচাটা দুটো সিটি, তিনটে সিটি পড়লো, আর দুটো পড়ে যাক, দিয়ে ওটা নামিয়ে নেবো। এবার ডালটা ছেঁকে নেবো। এখন আমি মোচার তরকারিটা রান্না করব। পেঁয়াজ ভাজা, তেল দিয়েছি, মেথি মৌরি কালো জিরে তেজপাতা, তারপর দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা আমি দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো, একটু লেগে আছে এটা ধুয়ে দিয়ে দিই। লঙ্কা গুঁড়ো আর দেবো না, আমার ছেলে ঝাল কম খায়, তো একটু কাঁচা যেগুলো পেকে গেছে লঙ্কা গাছে ওইগুলোই দিচ্ছি। তো ওগুলো দুটোই দিয়েছি, বেশি দিইনি, খুব ঝাল লঙ্কাগুলো। তখন মশলাটা কষা হবে, অর্ধেক হয়ে যাবে কষা, তারপর আমি ইয়ে দেবো, মোচা দেবো। মোচাটা আমি সিদ্ধ করে দিয়েছি, দেখুন হাতে ম্যাশ করে দিয়েছি, তো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তিন চারটে সিটি মেরে নিয়েছি। আর মোচার তরকারিতে আমি আলু দেবো, তাই আলুটা ভাজা করে নিয়েছি। টমেটো দেবো, টমেটো এখনই দিয়ে দেবো, টমেটোটা সিদ্ধ হবে, মশলার সঙ্গে কষা হয়ে যাবে। তো এর মধ্যে অন্য কোনো মশলা আর দেবো না, আদা রসুন জিরে ধনে বেটে দিয়েছি এর মধ্যে। আর তেলের মধ্যেই এক চামচ ঘি আমি দিয়ে দিয়েছি। তো ঘিটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি এই কারণে যে সরের ঘি তো আমার ছেলের নাকে একটু গন্ধ লাগে আর কি, তো তেলের সঙ্গে ওটা আর একটু পুড়ে যাবে ঘিটা, তো গন্ধটা পাবে না আর কি। তো বাড়ির তৈরি করা ঘি মাখা থেকে যেটা ঘি করি মাখন থেকে, ওটা শেষ হয়ে গেছে।
এই জন্য ঘিতে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর যখন আমার তরকারিটা হয়ে যাবে তখন আমি এই যে গরম মশলা বানিয়ে রেখেছি, লবঙ্গ দিয়েছি দুটো, এলাচ দিয়েছি দুটো, আর জয়িত্রী সামান্য একটু দিয়েছি, আর সামরিচ সামরিচ দিইনি, ওটাকে কী বলে ওই কাবাব চিনি ওটা দিয়েছি, আর দারচিনি দিয়ে একটুখানি দিয়েছি। খুব বেশি গরম মশলা আমার ছেলে খায় না আর কি, তো দিয়েছি। তো আমার ডিম রান্না হয়ে গেল, এই যে ডিম রান্না হয়ে গেল, ডাল হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এখন এই তরকারিটা করে নেবো, তাহলেই হবে। এটা অর্ধেক কষবো, তারপর আমি তখন মোচাটা দেবো। আমার রান্নাটা হয়ে গেল, এবার আমি নামিয়ে নেব। এই দেখো রান্না হয়ে গেল, স্লিপ কাটছে এটা কড়াইটা আমার, তো নামিয়ে দিচ্ছি এখন আমি। হয়ে গেল রান্নাটা, এই যে মোচার তরকারি হয়ে গেল। শুভ দুপুর বন্ধুরা, এখন দেড়টা বাজে, আমরা ভাত খাবো। এখন আজকে গরম গরম ভাত নিয়ে নিয়েছি, আলু সিদ্ধ, মোচার তরকারি, মাসকলাইয়ের ডাল, ডিম কারি। আমার ছেলেকেও তাই তাই দিয়ে দিয়েছি। তো এখন আমরা খেতে বসবো, আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে বিকেলে। এখন আমার ভাটা এলো, দেখি কি ভাটাকে পাঠিয়েছি, ভাটাকে ঢুকিয়ে দেবো, তারপর মোটাকে ছাড়বো, দিয়ে আমি খেতে বসবো। অরিন্দম চলে আয়। যে সেই দুপুর থেকে বৃষ্টি পড়ছে, মানে কটা বাজে তো আড়াইটে, এখন বাজে পাঁচটা। এরকম বৃষ্টি দেখুন। আজকে সকালে একটুখানি রোদ হয়েছে কেবল। এখন বাজে বিকেল পাঁচটা, দেখুন বৃষ্টি, সেই দুটোর থেকে বৃষ্টি পড়ছে, এখনো পড়ে যাচ্ছে ঝরঝর করে। এই যে এই ওইভাবেই পড়ছে, আর একটু বেশি বেড়েছিল, শুয়েছিলাম, দেখি বৃষ্টি আর থামছে না।
ছেলে মুড়ি খাবে, তাই একটু মিষ্টি মিষ্টি কিছু করতে বললো, তাই একটু সুজি বানিয়ে দিচ্ছি। আর এইদিকে একটু আলু পেঁয়াজ, হা হা একটু আলু পেঁয়াজে ভাজা করে দিচ্ছি। একটু তেল বেশি দিয়েছি, মুড়িতে কাঁচা তেল খায় না, একটু তেল দিয়ে মেখে দেবো সুন্দর করে। আর এদিকে সুজিটা এরকমই ঢিলা ঢিলাই খায় ও। তো হয়ে গেছে সুজিটা, আবার একটু মুড়ি খাবে, মুড়ি মেখে দেবো। এদিকে আলু ভাজাটাও হয়ে গেছে। এখন আমার আমার জন্য চা বানাবো। দেখো।